হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে চাচিকে পটানোর সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। কাপড়ের দ্বারাই আর এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার পছন্দের চাচিকে পটাইতে পারবেন এবং পটাইয়ে তাকে ইচ্ছে মতো ভোগ করতে পারবেন, ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং ইচ্ছে মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছে মতো হাতের পুতুল বানিয়ে তাকে নাচাতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে এবং তার রূপ জীবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে। এবং আপনার যখন যেটা লাগবে এবং যখন যেটা আপনার প্রয়োজন হবে তাকে বলতে হবে, কিন্তু সেটা তার করতে দেরি হবে না। টাকা পয়সা থেকে শুরু করে যা আপনার লাগবে তাকে শুধু বলবেন, আপনার হুকুম করতে দেরি হবে কিন্তু সেই হুকুম পালন করতে দেরি হবে না। তো ভিউয়ার্স, ইউটিউবে আমার ফুল ভিডিও দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে আপনারা যে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যেতে পারে কিন্তু কাজের ফলাফল মিস যাবে না। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে সরষের দানা পরিমাণে যদি ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনার কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।